আসসালামু আলাইকুম। Gate dot IO এক্সচেঞ্জের একটা airdrop শেয়ার করবো। যেহেতু এক্সচেঞ্জারের airdrop কেউ মিস করবেন না, অবশ্যই প্রত্যেকেই জয়েন করবেন এবং অল ইউজার সবাই কিন্তু পেমেন্ট পাবেন। এটা হচ্ছে এফসিএফএস বেসিস, অর্থাৎ যে আগে জয়েন করবে সে আগে পেমেন্ট পাবে, যে পরে জয়েন করবে সে পরে পেমেন্ট পাবে। তবে এখানে নতুনদের জন্য একটু অগ্রাধিকার বেশি, কারণ যারা নতুন, যারা gate ডট আইওতে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা হচ্ছে নয়শো আশিটা টোকেন পাবেন এবং যারা হচ্ছে পুরাতন অ্যাকাউন্ট, যাদের gate ডট আইওতে আগে থেকে অ্যাকাউন্ট আছে তারা হচ্ছে একশো আশিটা টোকেন পাবেন। কীভাবে কী করতে হবে এটা যদি বিস্তারিত বলতেছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে সবাই জয়েন করে নিন, যেহেতু সবাই পেমেন্ট পাবেন এবং এক্সচেঞ্জারের অফার মাস্ট বি কেউ মিস করবেন না। তো ফার্স্টেই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে যাবেন। টাইটেলের উপর ক্লিক করে ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, এখানে হচ্ছে আজকের পোস্টের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে আমাদের Telegram Channel এর এই পোস্টে নিয়ে আসবে, যেখানে একটু জেড বিস্তারিত দেওয়া আছে। আমাদের কাজ কি, আমাদের হচ্ছে এখানে লগ ইন করতে হবে, তারপর দুই তিনটা টাস্ক আছে, ওই টাস্কগুলো কমপ্লিট করে gate ডট আইওর ডিটেলস এখানে সাবমিট করতে হবে। তো আপনাদের যদি কারো gate ডট আইওতে অ্যাকাউন্ট না থাকে, এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনি এখানে গিয়ে সাইন আপ করবেন, দেন প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে লগ ইন করে আপনার কেওয়াইসি ভেরিফাইটা কমপ্লিট করে নেন। আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স দিয়ে হচ্ছে আপনি এখানে বা পাসপোর্ট দিয়ে হচ্ছে আপনি কেওয়াইসিটা ভেরিফাই করতে পারবেন। তো এখানে জয়েন করার জন্য জয়েন যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা হচ্ছে আপনি ক্লিক করে কপি করে নেবেন বা ডাইরেক্টলি হচ্ছে আপনি মিসেস ব্রাউজার অথবা কে ব্রাউজার দিয়ে ওপেন করবেন। তো দেখেন আমি হচ্ছে এটা মিসেস ব্রাউজার দিয়ে ওপেন করলাম। দেন হচ্ছে এখানে উপরে যে কানেক্ট অপশন আছে, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করার পর দুইটা অপশন শো করবে। আমি সাজেস্ট করবো প্রত্যেকে হচ্ছে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। আপনি চাইলে হচ্ছে ডাইরেক্টলি টেলিগ্রাম ওয়ালেটও কানেক্ট করতে পারেন, তবে বেটার হবে আপনি যদি মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমি মেটামাস্কটা সিলেক্ট করবো। মেটামাস্কটা ওপেন করার পর আমি আমার নিউ একটা মেটামাস্ক ওয়ালেট এখানে কানেক্ট করে নিয়েছি। আপনার হচ্ছে আপনার যে কোনো একটা মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করে নেবেন। সাইনের উপর ক্লিক করে হচ্ছে আপনার সাইন ইন পারমিশন অ্যাপ্রুভ করতে হবে। দেন হচ্ছে আমাদের ওয়ালেট এখানে কানেক্ট হয়ে যাবে এবং আপনাকে যদি আরবিট্রাম নেটওয়ার্কে সুইচ করতে পারলে সেক্ষেত্রে হচ্ছে আরবিট্রাম নেটওয়ার্কে সুইচ করে নেবেন। তো আমাদের ওয়ালেট কানেক্টিভিটি ডান। এখন হচ্ছে টাস্ক কমপ্লিটের পালা। আমাদের এখানে তেমন কোনো কাজ নাই। অলরেডি কিন্তু সাতান্ন হাজার প্লাস ইউজার কিন্তু পার্টিসিপেট করে নিছে। টোটালি হচ্ছে এখানে দেখতে পারবেন একশো পঞ্চাশ মিলিয়ন airdrop টোকেন প্লাস হচ্ছে দশ হাজার ইউএসডিটি রেওয়ার্ড। তবে এই দশ হাজার ইউএসডিটি মেবি হচ্ছে যারা টপ রেফারেল থাকবে তাদের জন্য, আমাদের জন্য হচ্ছে একশো পঞ্চাশ মিলিয়ন airdrop. আজকে যেই airdrop এ জয়েন করতেছি সেই টোকেনের নামই হচ্ছে airdrop টোকেন। তো যাই হোক, এখানে যেই টাস্ক অপশন, টাস্কে আসবেন। টাস্কে আসার পর এখানে দেখতে পারবেন তিনটা টাস্ক আছে, ওই তিনটা টাস্ক হচ্ছে কমপ্লিট করতে হবে। ফার্স্টে এখানে ক্লিক করবেন airdrop অপশনে বা হচ্ছে এখানে চ্যানেলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাকে ডাইরেক্টলি টেলিগ্রামে নিয়ে আসবে। আর এখানে অবশ্যই হচ্ছে আপনার ফ্রেশ বা নতুন একটা টেলিগ্রাম কানেক্ট করতে হবে। আপনি যদি টেলিগ্রাম দিয়ে আগে এই বোর্ডটা স্টার্ট করে থাকেন তাহলে কিন্তু আপনার কাজটা হবে না, অবশ্যই ফ্রেশ টেলিগ্রাম লাগবে, নতুন পুরাতন ব্যাপার না। দেন হচ্ছে আপনাকে টেলিগ্রামের এখানে নিয়ে আসলে এই যে গো ব্যাক এই অপশনটাতে ক্লিক করবেন বা এখানে চেপে ধরে লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনি কে ব্রাউজার বা মিসেস ব্রাউজারে চলে আসবেন। আসার পর হচ্ছে নিউ একটা ট্যাব নিয়ে লিঙ্কটা পেস্ট করবেন। দেন হচ্ছে আবার হচ্ছে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। আপনার ওয়ালেট কানেক্ট করা থাকলে বেটার, না থাকলে এগেন ওয়ালেট কানেক্ট করে নেবেন। তারপর হচ্ছে এখানে যে টাস্ক অপশন, টাস্ক অপশনে চলে আসবেন। টাস্ক অপশনে আসার পর হচ্ছে এখন আমরা হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করবো। এখানে যে চ্যানেল অপশন, চ্যানেলে ক্লিক করলে আপনাকে Telegram Channel এ নিয়ে যাবে। অবশ্যই Telegram চ্যানেলটাতে জয়েন করে নেবেন। দেন হচ্ছে ব্যাক করবেন এই পেজটাতে। ব্যাক করার পর হচ্ছে এখানে যে ভেরিফাই অপশন আছে, এই যে ভেরিফাই, ভেরিফাইতে একটা ক্লিক করবেন, একটু ওয়েট করবেন এবং টাস্কটা কিন্তু ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে এবং দশটা airdrop টোকেন আমরা পেয়ে যাব। দেন পরবর্তীতে আরেকটা চ্যানেল আছে, এখানে আরেকটা চ্যানেলের এই লিঙ্কের উপর ক্লিক করবেন, দেন জয়েন করে নেবেন। আমার আগে থেকে জয়েন করা আছে। ব্যাক করে এই পেজটাতে এগেন চলে আসবেন। আসার পর হচ্ছে এগেন টাস্কে এসে ভেরিফাই অপশনের উপর ক্লিক করে এটা আপনি ভেরিফাই করে নেবেন। তারপর এখানে দেখতে পারবেন টাস্ক থ্রি অর্থাৎ স্টেপ থ্রি, এখানে হচ্ছে আরেকটা Telegram Channel এর লিঙ্ক দেওয়া আছে, এটা তো সেম প্রসেসে ক্লিক করবেন এবং টেলিগ্রামে জয়েন করে নেবেন। জয়েন করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর হচ্ছে এগেন টাস্কের মধ্যে এসে এখানে যে ভেরিফাই অপশন, ভেরিফাইতে ক্লিক করে আপনার এই টাস্কটা ভেরিফাই কমপ্লিট করে নেবেন। তারপর আমাদের কাজ কি? তারপর আমাদের কাজ হচ্ছে এখানে gate ডট আইওর ডিটেলস সাবমিট করা। আপনাকে হচ্ছে এখানে gate ডট আইওর ইউআইডি এবং হচ্ছে অ্যাড্রেস সাবমিট করতে হবে। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে হচ্ছে নয়শো আশিটা টোকেন পাবেন এবং যদি পুরাতন ইউজার অর্থাৎ আগে থেকে আপনার gate ডট আইওতে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে হচ্ছে একশো আশিটা টোকেন পাবেন। তো আপনার যদি নতুন অ্যাকাউন্ট খোলার প্রসেস থেকে থাকে বা হচ্ছে আপনি যদি ভেরিফাই করতে পারেন সেক্ষেত্রে নতুন একটা অ্যাকাউন্ট খুলে নিন, সেক্ষেত্রে কিন্তু পুরাতনদের থেকে আপনি প্রায় আট দশ গুণ বেশি কিন্তু এখানে টোকেন এলোকেশন পাচ্ছেন। তো আপনি চলে আসবেন হচ্ছে আপনার gate ডট আইও exchange এ। gate ডট আইও exchange এ আসার পর হচ্ছে আপনারা অবশ্যই কেওয়াইসি ভেরিফাইডটা কমপ্লিট করে নেবেন। তারপর উপরের দিকে এখানে কর্নারে আপনার যে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। আমার কেওয়াইসিটা কিন্তু এখানে ভেরিফাইড শো করতেছে। তারপর আপনার প্রোফাইল এখানে নামের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ইউআইডি, এই ইউআইডিটা হচ্ছে কপি করবেন। তো আমি ইউআইডিটা কপি করে নিলাম। দেন চলে আসবেন এখানে, আসার পর ওয়েবসাইটে এই যে এখানে বক্সের মধ্যে ইউআইডিটা এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটা পাবেন কোথায়? এখানে চলে আসবেন gate ডট আইওতে। আসার পর হচ্ছে আপনি আপনার অ্যাসেট অপশানে চলে আসবেন। দেন স্পট অপশানে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করবেন, অন চেন ডিপোজিট, এই যে অন চেন ডিপোজিটটা সিলেক্ট করার পর হচ্ছে আপনি এখানে সার্চের মধ্যে লিখে সার্চ করবেন হচ্ছে uxlink. আচ্ছা, uxlink লিখে সার্চ করলে এটা চলে আসবে। এটা হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আরবিট্রাম ওয়ান নেটওয়ার্কের হচ্ছে এই যে এখানে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর চলে আসবেন ওয়েবসাইটে। আসার পর হচ্ছে এখানে ট্যাপ করে ধরে ট্যাপ পেস্ট করবেন, নিচে সাবমিট অপশন পাবেন। সাবমিটে ক্লিক করে আপনার এটা সাবমিট করে দেবেন। দেন এটা আপনার ভেরিফিকেশনের জন্য চলে যাবে আটচল্লিশ ঘন্টার জন্য। আটচল্লিশ ঘন্টার ভিতরে হচ্ছে তারা ভেরিফাই করে আপনার টোকেনটা হচ্ছে অ্যাড করে দেবে। এখানে হচ্ছে আমরা তিনটা টাস্ক কমপ্লিট করার জন্য মোটামুটি তিরিশ পয়েন্টের মতো বা হচ্ছে তিরিশটা airdrop টোকেন পাইছি এবং বাকি আপনি এখানে হচ্ছে মেন টাস্ক যেটা হচ্ছে gate ডট আইও টাস্ক, ওইটা কমপ্লিট করার জন্য বেশ কিছু হচ্ছে টোকেন পাবেন। আপনি যদি এখানে ইনভাইটেশনে চলে আসেন তাহলে এখানে দেখতে পারবেন আপনার যে airdrop এর টোকেনটা সেটা এখানে শো করবে। আমার তিরিশ টোকেন, তিরিশ টোকেন এখানে শো করতেছে। আপনি যদি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে আপনার লিঙ্ক পেয়ে যাবেন, কপি করে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন। আপনার লিঙ্কের মাধ্যমে আপনার ফ্রেন্ড জয়েন করলে এখানে হচ্ছে আপ টু মেবি হচ্ছে আপনি নতুন ইউজারকে জয়েন করানোর জন্য এক হাজার টোকেন পাবেন এবং পুরাতন ইউজারকে জয়েন করলে হচ্ছে দুইশো টোকেন পাবেন। অবশ্যই যারা পারবেন আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন। এবং বাকি যে ডিটেলসগুলো আছে এখানে নিচের দিকে দেখেন, এখানে র্যাঙ্কিং হিসেবে হচ্ছে রেওয়ার্ড দেওয়া থাকবে, যেটা আমি বলছিলাম যে ইউএসডিটি রেওয়ার্ড পুল। তো এখানে মেবি যাদের র্যাঙ্কিং থাকবে তারা হচ্ছে ইউএসডিটি রেওয়ার্ডে পাবেন, যারা টপ রেফারেল থাকবেন। তো ভাই আমরা এইসবের ধারে কাছেও যাইতে পারবো না, তো এগুলো হচ্ছে আমাদের দেখে কোনো লাভ নাই। তো এখানে দেখার মতো আর কোনো অপশন নাই। তো পরবর্তী এটা ক্লাইম আপডেট আসবে, ক্লাইম আপডেট আসলে হচ্ছে আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা জয়েন করছেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ ভাই কোনো অফারে জয়েন করলেই হবে না, কোনো কাজ করলেই হবে না, অবশ্যই কিন্তু আপডেট ফলো করতে হবে। যদি আপডেট ফলো না করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো এই জন্য অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, প্রত্যেকটা পোস্ট ফলো করবেন, আশা করি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন।